রহমান ছিল matric pass, Khaleda Zia matric fail, আর তার ছেলে কয়েকবার বিভিন্ন স্কুল থেকে এক্সপেলড হয়ে শেষে শোনা যায় কোন এক অখ্যাত জায়গা থেকে নাকি একটা সার্টিফিকেট জোগাড় করেছে।
জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের সকল সমীকরণ এখনও মেলেনি। এই হত্যার পেছনের মূল হন্তারক এখনও উন্মোচিত হয়নি। কিন্তু দুয়ে দুয়ে চার মেলানো তো যায়। তাই যতই পেরিয়ে যাক দশকের পর দশক, জিয়া হত্যার প্রশ্নটি থেকেই যাবে।
যে বাংলাদেশের জন্য বিগত ৯টি বছর শ্রম দিয়েছি।
জিয়া হত্যার পর সবচেয়ে সুবিধাভোগী হয়েছিলেন জেনারেল এরশাদ। অনেকেই তাকে জিয়া হত্যার মাস্টার মাইন্ড মনে করেন। এমনকি এরশাদ ও ভারতের গোয়েন্দা সংস্থা যৌথভাবে এই ঘটনার আড়ালে ছিল, এমনটাও শোনা যায় রাজনৈতিক মহল থেকে সাধারণ মানুষের ভাষ্যে। আরও একটি বিষয় শোনা যায়, যদিও বিষয়টি নিয়ে রাজনৈতিক নেতা কিংবা সাধারণ মানুষ দীর্ঘদিন কথা বলেননি। সময়ের পরিক্রমায় ইতিহাসের সেই অন্ধকারে আমরা আলো ফেলতে চাই।
যে ইসলামই হচ্ছে আমাদের দুনিয়া এবং আখিরাতে মুক্তির একমাত্র পথ।
এই জার্নিতে আলো হাতে পথ দেখাচ্ছেন এক জামায়াত নেতা, তার নাম মোহাম্মদ কামারুজ্জামান। চিনতে পারছেন কি মানবতাবিরোধী অপরাধে যাকে ফাঁসিতে ঝুলিয়েছে হাসিনা? যদিও তাকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছিল বলে মনে করেন জামায়াতে ইসলামী বাংলাদেশ সহ আরও কেউ কেউ। যাই হোক, এবার মূল প্রসঙ্গে ফিরি। জিয়া বাংলাদেশের অন্যতম এক সফল রাষ্ট্রনায়ক, এটা মোটা দাগে এখন স্বীকৃত কথা। কিন্তু জিয়াকে যেভাবে হত্যা করা হলো তাতে বাংলাদেশের বিপুল সম্ভাবনা মিলিয়ে গেল। জিয়া হত্যায় শেখ হাসিনার যোগ সাজস রয়েছে। কি অবাক হচ্ছেন? ওই যে বলেছিলাম দুয়ে দুয়ে চার। ১৯৭৫ সালের হত্যাকাণ্ডের পর শেখ হাসিনা ১৯৮১ সালের মে মাসের ১৭ তারিখ দেশে ফিরেছিলেন। জিয়াকে হত্যা করা হয় অল্প কয়দিন পরেই ৩১ মে চট্টগ্রাম সার্কিট হাউসে। এই বিষয়টি নিয়ে জামায়াত নেতা কামারুজ্জামান কারাগারে বন্দী থাকার সময় ফাঁসির_সেল_থেকে_দেখা_বাংলাদেশ নামের একটি বইয়ে লেখেন। এই বইটি কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে। বইয়ের ১৪৫ নম্বর পেজে উল্লেখ রয়েছে, জিয়াকে হত্যার দিন শেখ হাসিনা ও আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ কুমিল্লায় ছিলেন। ব্যর্থ অভ্যুত্থান ও জিয়া হত্যাকাণ্ডের খবর জানার পর শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতারা সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে পুলিশের হাতে আটক হন। পরে তাদের ঢাকায় ফেরত পাঠানো হয়। এই ঘটনার কারণে তখন কিছু প্রশ্নের সৃষ্টি হয়েছিল।
এখন ইতিহাসের কাছে প্রশ্ন এই, জিয়া হত্যার পর শেখ হাসিনা তার প্রভুর দেশ ভারতে পালাতে চেয়েছিলেন কেন, যদি তিনি নির্দোষ হন? বিষয়টি নিয়ে তার ভয় পাবার তো কিছু ছিল না। সবাইকে মনে করিয়ে দেই, এই সেই হাসিনা, তার পুরো ১৬ বছরের স্বৈরাচারী শাসনে জিয়াই ছিল মূলত তার প্রধান প্রতিপক্ষ। বিষাদগারের পর বিষাদগার করে গেছেন জিয়াকে। মোহাম্মদ কামারুজ্জামান তার বইতে আরও লিখেছেন, মেজর জেনারেল মঞ্জুরকে জিয়ার বিরুদ্ধে কেউ উস্কিয়ে দিয়েছিলেন কিনা, অথবা মঞ্জুর একটি সেনা অভ্যুত্থান ঘটিয়ে জিয়াকে উৎখাত করে ক্ষমতা দখল করতে চেয়েছিলেন, অথবা মুক্তিযোদ্ধাদের দাবি আদায়ের জন্য পদক্ষেপ নিতে গিয়েই এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছিল কিনা তা সুস্পষ্ট নয়। সেনা সদর দফতর বা সেনা প্রধানের সমর্থন ছাড়া চট্টগ্রামে অভ্যুত্থান ঘটিয়ে তা সফল করা সম্ভব নয়, তা বোঝার জন্য খুব বড় সামরিক বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই। মেজর জেনারেল মঞ্জুর এমন একটি অপরিপক্ক পদক্ষেপ নিতে গেলেন কেন?